দুনিয়ার মধ্যে যত খারাপ, এর থেকে হাজার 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 গুণ, কোটি কোটি গুণ বেশি খারাপ মক্কার মানুষ। মক্কার মানুষ এত খারাপ, চরিত্রেরও কোনো হিসাব নাই। নারী আর পুরুষ সবাই উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করে। কেমন বাইতুল্লাহ? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ আল্লাহ বানাইয়া প্রথম আল্লাহ একটা ঘর বানাইলেন মক্কা নগরীতে, বাইতুল্লাহ। এমন একটা সুন্দর ঘর, হেদায়াতের ঘর, ইবাদতের ঘর, নাকি থাকার ঘর, বসবাসের ঘর? হেদায়াতের ঘর, ইবাদতের ঘর। কেমন ঘর? যেই ঘরের দিকে নজরটা পড়লেই সাথে সাথে বান্দা আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে কবুল। সুবহানাল্লাহ। না কেমন একটা ঘর, যেই বাইতুল্লাহর সীমানায় ঢুকিয়া কেউ যদি বলে আল্লাহ, একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর সীমানা কি হাজী সাহেবরা যে তাওয়াফ করে এইডু না? জেদ্দা এয়ারপোর্ট থেকে গাড়িতে যখন হাজিরা মক্কা রওনা হয়, রাস্তার মাঝে রেহাল আছে, বড় রেহাল, দেখছেন নি? এটা বাইতুল্লাহর সীমানার দুইটা ওই রেহালের ভেতরে গিয়েই যদি বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। একটা সেজদা যদি দেয় 1 লক্ষ বার সেজদা দেওয়ার সওয়াব। একবার যদি বলে সুবহানাল্লাহ, 1 লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব। একবার যদি বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, 1 লক্ষ বার লাব্বাইক বলার সওয়াব পেয়ে যাবে। এত দামি ঘর, জমিনের দ্বিতীয় কোনো আর একটা ঘর নাই এত দামি। বাইতুল্লাহর দিকে তাকাইয়া থাকলেই সওয়াব, শুধু তাকায় আছে সওয়াব, কিছু পড়ে না, দেখতেছে আল্লাহর ঘর, ফেরেশতারা অনবরত সওয়াব লিখতেছে, সওয়াব। রহমতের নবী বলেন, এই বাইতুল্লাহ এতটা দামি, যেই বাইতুল্লাহ তওয়াফ করিয়া কেউ যদি সীমানার বাইরে যায়, বাচ্চা মায়ের গর্ভ থেকে যেমন নিষ্পাপ বের হয়, ওই হাজিও নিষ্পাপ বের হয়ে গেল। এমন এক দামি ঘর এত সুন্দর আল্লাহ বানায় রাখছেন, 24টা ঘন্টা আল্লাহর রহমত অবতীর্ণ হয় প্রতিটি মুহূর্ত, মুমিনের ইমানের সেন্টার। ভাইরা আমার, এই বাইতুল্লাহ এত দামি ঘর, এই বাইতুল্লাহর পার্শ্বের মানুষগুলো এত খারাপ কেন? আশেপাশের মানুষ দুনিয়ার আকাম করে, মসজিদের সাথে যাবো ঘর এর একটু কম করে, এটাই তো বাস্তব। মক্কার বহু দূরের মানুষ খারাপ হলেও মক্কার পাশের মানুষ একটু কম খারাপ হবে, কিন্তু ইতিহাস স্পষ্ট, মক্কার মানুষের মতো চূড়ান্ত খারাপ জমিনে আর কেউ ছিল না। মহিলাদের পছন্দ করে না, কোনো বাবার ঘরে কন্যা আসলে লজ্জায় বাজারে যায় না। অনেক বাবা কন্যার গলা টিপে হত্যা করে ফেলেছে লজ্জায়, কতটা খারাপ। বিধবা নারী পছন্দ করে না। সেই সমাজের ভেতরে এত খারাপ পরিবেশের মধ্যে আবার মহানবীকে পাঠাইলেন কেন? এটাও প্রশ্ন। মক্কার পাশের মানুষ খারাপ কেন? আবার এত খারাপ পরিবেশে পবিত্র রসুলকে পাঠাইলেন কেন? মদের আড্ডাখানায় তো আমাদের মতো বড় হুজুর কেউ যায় না। যদি মদের আড্ডা বন্ধ করতে চাই, এলাকার কিছু নিম মুসল্লি আছে, হালকা পাতলা নামাজ পড়ে না পড়লে নাই, এগো বলি যা আগে গিয়া পরিবেশ ঠিক কর, পরে আমরা আসতেছি, ঠিক না? মক্কার পার্শ্বের মানুষ এত খারাপ, এত খারাপ পরিবেশে রহমতের নবীকে আল্লাহ পাঠাইলেন কেন? প্রশ্ন আছে না নাই? ভাইরা আমার, রহমতের নবী এই পরিবেশে আসার অনেক কারণের এক কারণ, রোগী যত বড় ডাক্তারও তত বড়। এমন ডাক্তার যে ঔষধ দিছেন, এই ঔষধ যারা সেবন করবে, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত এই ঔষধ যারা সেবন করবে তারা দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা। স্কুলে পড়িয়াও রসুলের ঔষধ সেবন করি আজকে কত দামি, কলেজে পড়ে নামাজ ছাড়ে না পাগড়িওয়ালা নাই, রসুলের আদর্শের কারণে সম্মান। এই যে এখানে আপনারা বসে আছেন, এত গরম, আপনাদেরকে কি হরিণের গোশত দিয়ে খানা দিবে নাকি আসা যাওয়ার ভাড়া দিবে? যদি আপনাদের এই যেই ব্যক্তিটা আয়োজন করছেন ঢাকার থেকে ঘোষণা দিয়ে আসতো, আমার বাড়ির পাশে সব মানুষ ডাকো মাইক দিয়া, সবাই আমি 5000 করে টাকা দিব, আগামীতে নির্বাচন করব করব বাপ। এইবার যদি বলতেন 5000 টাকার লোভে কিছু গাঞ্জা করাইতো, কিন্তু এই জান্নাতি মানুষ একজনও আসতো না। এরপরে যদি ফিরিয়ে আনতে চায় হবে না, আসা যাওয়ার গাড়ি দাও ফিরি, বসার জন্য এই বিছনা না ভিআইপি চেয়ার, এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা দাও, না হয় চেয়ারের বাড়ি।
আবার নিয়ন্ত্রণের জন্য থানায় টেলিফোন করে বলতো, এই ওসি সাহেব, আমার অমুক দিন লোকজন আসবে, নির্বাচনী সভা, আপনি তাড়াতাড়ি পুলিশ দেন, ফোর্স দেন। একটু তাকায় দেখেন, এত গরমের ভেতরে মানুষ শ্বাস ফলাইতে পারে না, কত কষ্ট। এরপর আপনারা যেখানে আসলেন, আপনাদের গাড়ি ভাড়া ফ্রি? ফ্রি না, বসছেন ভিআইপি বিছানা। পৃথিবীতে এর থেকে থার্ড ক্লাসের বিছানা আমার মনে হয় নাই। এরপরও কোনো ক্লাস ভাগ নাই, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সব একাকার হয়ে পড়ছে। নিয়ন্ত্রণের জন্য র্যাব, আর্মি, পুলিশ কিচ্ছু নাই। কেউ কেউ দুনিয়ার তাগিদে চলে গেছে। আবার আপনারা বসে আছেন, যদি সারা রাত বসায় রাখি কারো অন্তরে মনে হয় কষ্ট আসবে না। এরে বাবা, এটা কেমন করে সম্ভব? টাকা ছাড়া রহমতের নবীর আদর্শ মানলেই সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। মক্কার খারাপ পরিবেশে রহমতের নবী আসলেন কি নিয়া? বলেন না কেন? উত্তম আদর্শ। কেমন উত্তম? দুনিয়াতে আরো কত আদর্শ দেখছি এই বয়সে। আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র। কি তন্ত্র? গণতন্ত্র মানুষের জীবনকে শেষ করে দিছে। এগুলো নিয়ে আলোচনা করলে মুসিবত। কি হুজুর, যত বয়ান করেন হাদিয়া বাড়ায় দিব, কিন্তু রাজনীতি করবেন না। আর এক দল বলে ইসলামে কোনো রাজনীতি নাই। এই যে কথাবার্তা বলতেছে, এরা ইসলামটাকে গোটা বিশ্বের কাছে ছোট বানায় দিল। বলে ইসলাম সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্র পরিচালনায় ইসলাম ব্যর্থ। ইসলাম কি ব্যর্থ? তো কেন বলেন ইসলামের রাজনীতি নাই? আপনি করেন না সেটা আলাদা কথা, রাজনীতি করে না সে মুমিন, কিন্তু বিরোধিতা করলে বেঈমান। একজনে নামাজ পড়ে না, পড়ার আগ্রহ আছে মুমিন, কিন্তু নামাজ পছন্দ করে না, বেঈমান। খুব কঠিন কথা। একজনে দাড়ি রাখে না মুমিন, আর একজনে দাড়ি পছন্দ করে না বেঈমান। আপনি রাজনীতি করেন না, আপনার সাথে দ্বন্দ্ব কিসের? বিরোধিতা করা যাবে না। গোটা দুনিয়া সুলাইমান নবী চালান নাই? ঘটনা কোরআনে নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, ঘটনা কোরআনে স্পষ্ট। রহমতের নবী রাষ্ট্র চালাইলেন, আবু বকর ওমর ওসমান চালাইলেন। কেন বলবেন ইসলামে নাই? আছে, আপনি করেন না, সেটা আপনার অন্তরের রোগ।
আল্লাহ হেদায়াত দান করুন, বুঝার তৌফিক দান করেন। আপনি দুনিয়ার আকাম করতে পারবেন হালাল, হ্যাঁ? আর আমরা কিছু বললেই মুসিবত, করি না বলি এতেই চান্দি গরম। কেন? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে মুরগি? শিয়ালের হাতে মুরগি দিয়ে যদি বলেন 3 দিন ভরে নিমু, আমানত রাখো, পাবেন? শিয়াল বলে যত পারো পিটাও, জেলখানায় দেও, পরে কিন্তু মুরগি দেওয়া যাবে না। কল্লা দিতে রাজি, মুরগি দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি সুদখোর আর ঘুষখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। বুঝেন না? না চাবি দিছে কে? জিব্রাইল। কারা? এখন আর কয় না। আমরা দিছি বলতে লজ্জা লাগে। ভোটের আগের রাত্রে টাকা খাইছেন, লজ্জা লাগে নাই? ভোটের আগের রাতে টাকা খাই না খাইয়া বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাবেন, বাজারে গিয়া হালাল সাবান দিয়ে কুলি করবেন, গন্ধ শেষ, ফ্রেশ। কিন্তু যারা টাকা খাইয়ে মরবেন, জাহান্নামের আগুন ছাড়া আর ফ্রেশ হওয়ার উপায় নাই। তবে ইদানিং আমগো হুজুরেরা নতুনভাবে একটা স্লোগান দিছে, যারা খাবি আমগো বয়ান শুনবি না, তোরা খাইলে বেশি করে খাইস, ভোটটা দিবি ইসলামের পক্ষে, খাবি অগো টাকা, ভোট দিবি। ওই যে কে জানি বলছে খায় আলমগীর মোড় হয় জাহাঙ্গীর। খাবি অগো টাকা, ভোট দিবি ইসলামের পক্ষে। অগো টাকা মানে কারো বাবার টাকা না, জনগণের টাকা। খাইলে আর কম খাবি কি? আমাকে বয়ান যেহেতু শুনবিই না, বলবি যে ভাই টাকা আরো দে। খাইতে খাইতে ওটার ফকির বানায় লাবি, এরপরে ইসলামের পক্ষে ভোটটা দিবি। কি হুজুর এইটা পারা যাবে না? আপনাকে হাদিয়া খাওন দাওন সব দেওয়া যাবে, আপনার ক্ষমতায় আনা যাবে না। এই চেয়ারম্যান মেম্বার দুই একটা হইলে দেওয়া যেতে পারে, আসল জায়গায় আনলে আমাকে মুসিবত। আম্মা জানেরা কয় যাই কও কিন্তু বিপদ। কয় কি বিপদ? কয় হুজুরেরা আইলেই হাত মুজা পাও মুজা, জেলখানায় রাখবে আটকাইয়া, সম্ভব না। না না না, আমগো ইসলাম কিন্তু খুব সহজ। একদল আবার সহজ সহজ বইলা এমন সহজ বানায় দিছে যে ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে। ইসলাম নাম দিছে দিন ইসলাম, শুধু ইসলাম না, দিন ইসলাম। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, ইসলাম সহজ আর কঠিন নাই। এক কথা, ইসলাম পৃথিবীতে সবার প্রিয় ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সহনশীল ধর্ম, সহজ ধর্ম, কঠিন না। ইসলামের মতো সহজ আর কোনো ধর্ম নেই।
আচ্ছা, দুই একটা উদাহরণ দিই এক মিনিটে। মনে করেন নাই তো এখানে একটা পানির বোতল আছে, ধরে নেন। কি বোতল আছে? এই যে পানির বোতল, এটা আপনি ডান হাত দিয়েই ধরছেন, সুন্নত আদায় করছেন, ডান হাত লাগাইছেন, মুখটা খুলছেন কোন হাত দিয়া? বাম হাত দিয়া না? এবার বোতল বাম হাত দিয়া টান মাইরা এক টানে নাই, এই পানিটা পান আমিই করব, আপনারও নিবারণ হবে পিপাসা, আমারও হবে, কিন্তু আমি বাম হাতে করব। আমি এই পানিটা পান করব ডান হাতে এবং তিন শ্বাসে পান করব। পানিও পান করা হলো, সুন্নত আদায় হয়ে গেল, সওয়াবও হলো, পিপাসাও গেল। এটা কষ্টের কিছু? মনের পরিবর্তন। জুতা পরবেন না আপনারা বাসায় যাইতে? আমিও জুতা পরব। সুন্নত কি? আপনার তো হিসাব নাই ডান বাম, আমার হিসাব হলো ডান জুতায় ডান পা আগে যাবে সুন্নত, এরপরে বাম জুতায় বাম পা ঢুকবে, এরপরে যখন কদম দিব ডান পা দিয়া কদম দিব সুন্নত। এক মিনিটের কাম, কষ্টের কিছু না, হিসাবটা মিলাইলেই সওয়াব। এর নাম ইসলাম। ভাইরা আমার, কিছু খাইবেন পানি? ইয়া মুনতাকিমু, আল্লাহর একটা সিফতি নাম। কি নাম? সাতবার, কয়বার? সাতবার পরে পানিও যা পান করবেন সাতবার পড়বেন ইয়া মুনতাকিমু। এই পানি আপনার উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। খানা খাইয়া তিনবার পড়বেন না, কইয়া লাভ কি? কোনোদিন ফেটে গজব আইতো না। খানা খাইয়া তিনবার ডান হাত পেটের উপরে রাইখা তিনবার আবু লাহাবের নাম লইবেন। কার নাম? আবু লাহাবের নাম আছে, একটা সূরা আছে না? কি সূরা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তিনবার পড়বেন, কোনো গজব পেটে আসবে না।